চরিত্রহীন কোটিপতি স্বামীর থেকে চরিত্রবান অর্থহীন পুরুষের নুন ভাত কিন্তু অনেক বেশি শ্রেষ্ঠ। তো আমি এক্ষেত্রে নিজেকে অনেক লাকি মনে করি, কারণ আমার স্বামী চরিত্রবান, হয়তো অর্থের দিক থেকে অনেকটা পিছিয়ে, তবুও আমি আমার নিজস্বতা কখনো হারাতে দিইনি। মানে আমার স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করে না, আমার ইচ্ছা মতো আমি কিন্তু চলতে পারি। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, এখন ঘড়িতে সময় সকাল আটটা। আর সোমবার মানেই ব্যস্ততা আবার শুরু হয়ে গেল। মাঝে একটা দিন একটু রিল্যাক্সভাবে যায় আর কি। তো সকালটা ভীষণ তাড়াহুড়োই কাটে। ওদিকে সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান পুজো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর চা খেয়ে আর সময় নষ্ট করলাম না। আর আজকে তো হাটবার, তোমাদের দাদাভাই কিন্তু চা খেয়েই মেয়েকে সকালে টিউশন দিয়ে এসছে, দিয়ে চা খেয়ে তারপরে হাটে চলে গেছে। আর আমি ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর দিয়ে এবার ঘরের টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি। টেবিলটা না অনেক দিন ধরেই অগোছালো হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। ঈশ্বর আমাদের সবাইকে কিছু না কিছু খামতি রেখে দেয়, কারণ একটা মানুষ এই মানব জন্মে যদি আমরা সবটাই পেয়ে যাই, আমাদের চাহিদা সব সম্পূর্ণটা ফুলফিল হয়ে যায়, তাহলে আমাদের জীবন বলে আর কিছুই থাকবে না। জীবন মানেই তো সংগ্রাম, সংগ্রাম করে বেঁচে থাকার মধ্যে একটা আলাদা অনুভূতি আছে। আর না চাইতেই কিছু পেয়ে যাওয়া, সেটা অতটা কিছু মনেই হয় না। তো সেই জন্য প্রত্যেকটা মানুষের জীবনে না কোনো না কোনো দিক দিয়ে খুঁত থাকে, কেউ নেই এরকম যে তার জীবনে একেবারে সমস্তটাই পারফেক্ট। আশা করছি আমার মনে হয় এরকম কেউ নেই। তো আমার সঙ্গে তোমাদের মতামত মিলেছে কি না অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখো, প্রত্যেকটা মানুষের যা হোক না যা হোক দিক দিয়ে কিন্তু কম থাকে, হয়তো কারো অর্থের দিক থেকে, হয়তো কারো ভালোবাসার দিক থেকে, হয়তো কারো চরিত্রের দিক থেকে, বা কারো রূপের দিক থেকে, সম্পূর্ণটাই কোথাও কিন্তু একেবারে পরিপূর্ণ হয় না। তো যাই হোক, ওদিকে টেবিলটা পরিষ্কার করে চলে আসলাম ঘরে। এই যে বিছানাটা গুছিয়ে নিতে হবে। সকালবেলা তো আমার বিছানা গোছানো হয়ই না, ওই এক আধটা দিন, সেদিনে দেখেছিলে তোমাদের দাদাভাই ছিল না, তো মা মেয়ে দুজনে একসঙ্গে উঠেছিলাম তাই আর কি। তো যাই হোক, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে কি কাজের মানে নিজের কাজ কখন কিভাবে করব সেটা নিজেকেই মেনে মানে মানিয়ে করতে হবে আর কি। বলে না, মেনে নিতে পারলেই সব সুন্দর, মানিয়ে নিতে পারলেই সব ভালো, তাই না?
তো যাই হোক, সেইটাই বুঝে করতে হয় কখন কোনটা করলে আমার সুবিধা হবে, সেই অনুযায়ী আমি কাজগুলো করি। তো যাই হোক, বিছানায় এতগুলো যে জিনিস থাকে, তোমরা হয়তো ভাবছো কি কাজে লাগে। আমাদের না রাতে কিন্তু বেশ ঠান্ডা লাগে, তো তিনজনের তিনটে জিনিস প্রয়োজন হয়। আর এখানে রয়েছে দুটো বেডশিট, দুটো পাতলা কম্বল, একটা মেয়ের একটা আমার, এই দুটো কম্বল লেগে যায়। তোমাদের দাদাভাইয়ের একটা বেডশিট লেগে যায়, আর একটা বেডশিট থাকে সেটা ওই দেয়ালের দিকে মশারিটায় লাগানো থাকে, মানে দেয়া থাকে আর কি। মশারিটা বেড বেডের মধ্যে ভালো করে চেপে তারপরে দিয়ে রাখি। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটা এখন আমার গোছানো হয়ে গেল, মানে বিছানা গোছানো হয়নি, ওই কাঁথা কম্বল যেগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়ে এখন বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর কালকে যেহেতু ঘরটাকে হালকা পাতলা ডাস্টিং ক্লিনিং করেছিলাম, সেরকম কোনো কিছু কাজ আজকে নেই, আজকে কাজের চাপও সেরকম নেই। এই রান্নাবান্না হয়ে গেলে তারপর সারাদিনটাই আজ কিন্তু রিল্যাক্স। আর আজকের ওয়েদারটাও কীরকম যেন, ওয়েদারটা নে সত্যি কথা বলতে কি, রোদ ঝলমলে আকাশ থাকলে যতই গরম হোক শরীরের দিক থেকেও একটা এনার্জি আসে। আর এই মেঘলা ওয়েদার দেখলেই না আমার শরীরের এনার্জি লস হয়ে যায়, কেন জানি না। মনের দিক থেকেও যেন ভালো লাগে না, আর শরীরের দিক থেকেও ভালো লাগে না। আসলে মন ভালো থাকলেই তো শরীর ভালো থাকে, তাই না? তো যাই হোক, আমার কিন্তু ইদানিং ভিডিও করতে ভীষণ ভালো লাগছে, ভিউ হোক আর নাই হোক। তোমরা কয়েকজন বনু বা দিদিভাই আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আমি প্রত্যেক দিন না ভিডিও আপলোড দেওয়ার পরপরই দেখতে থাকি কখন তোমাদের কমেন্ট আসবে আর কখন তোমাদের কমেন্টগুলো পড়ে আমার হাজব্যান্ডকে বলবো। তো দেখো, সত্যি আপনজন এরাই, রক্তের সম্পর্ক থাকলেই যে আপন হয় তা কিন্তু নয়, সেটা এখান থেকেই প্রমাণিত হয়েছে। তোমরা আমায় চেনো না জানো না, এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, তোমাদের এই কমেন্টগুলো পড়লে আমার মনটা ভীষণ ভরে যায়। তো যেমন আমি আমার লাকি প্রথমেই বললাম না, হাজব্যান্ডের দিক দিয়ে সন্তানের দিক দিয়ে লাকি, সেরকম তোমাদের ভালোবাসা পেয়েছি, এটাও কিন্তু ভীষণ লাকি। কজনের ভাগ্যে এরকম হয়, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আসলে কথা বলতে শুরু করলে আর থামতেই পারি না। আর এদিকে তোমাদের দাদাভাই হাট থেকে চলে এসছে, তো আমি ভাতটার ডালটা বসিয়েছিলাম, সেটাই হয়ে গেছে। আর আজকে একটু ভোলা মাছ এনেছে, তো মাছটা ভেজে নিলাম। আর এখন দেখো মশলাও কষিয়ে নিয়েছি। আর ভোলা মাছ একটু আদা রসুন পেঁয়াজ টমেটো এসব দিয়ে করলে বেশ ভালোই লাগে, তাই না? আমার আবার পোনা মাছের থেকে মানে বরফের যে কোনো মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে দেখছি আমার মেয়েও ইদানিং আমার পছন্দটাই পছন্দ করে, মানে আমি যেগুলো খেতে চাইতাম ছোটো থেকে বা পছন্দ করতাম, আমার মেয়েও কিন্তু সেইগুলোই পছন্দ করে। তবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমাদের একটু খাওয়ার পার্থক্য আছে। তবে ইদানিং দেখছি ও আমাদের খাবারটা মোটামুটি খেতে শুরু করেছে, মানে যেটা আমরা পছন্দ করি ও আগে খেতই না, তবে এখন একটু একটু খেতে শুরু করেছে। তো যাই হোক, ওদিকে মশলা কষিয়ে ভালো করে জল দিয়ে দিলাম। আর টমেটোটার কথা না মনেই ছিল না, তো পরে তোমাদের দাদাভাই কেটে দিয়ে গেল, সঙ্গে তিন পিস কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে নিয়েছি। কারণ এই যে কোনো তরকারি বা টকের মধ্যে যে কাঁচা লঙ্কাটা দেওয়া হয় না, সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঝোল ফুটে উঠেছে, ওদিকে মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। তো এখন একেবারে একটু শুকনো শুকনো করেছি, কারণ যেহেতু ডাল রান্না করেছি সেই কারণেই। তো মাছটা হয়ে গেল, আর একটা রান্না করব, সেটা করলেই কিন্তু আমার দুপুরের রান্নাবান্নার সমস্তটাই কমপ্লিট হয়ে যাবে।
আর আজকে একটু মূলো শাকের চচ্চড়ি করবো। আমাকে না কোনো একদিন কোনো এক দিদিভাই কমেন্ট করে বলেছিল, বনু শাক রান্না শেষে করতে নেই। তবে কী বলতো, আমার না মনেই থাকে না। তো আজকেও দেখো সেই শেষেই হয়ে গেল, কিছু করার নেই, একদমই মনে থাকে না, অভ্যস্ত হয়ে গেছি তো। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব, পরে এরপর যখন রান্না করব অবশ্যই মনে রাখার চেষ্টা করব। তো দেখো এদিকে তেলের মধ্যে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে কচু, আলু, বেগুন সব ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর সবজিগুলো কিন্তু সবটাই তোমাদের দাদাভাই কেটে দেয়। সকালে যদি ওর নাইট না থাকে যেদিনকে, মানে যেদিনে নাইট থাকে সেদিনে হয় না, বাকি সব দিনগুলো থাকলে কিন্তু সকালে সবজিগুলো কেটে দেয়, কারণ সকালটা আমার ভীষণ তাড়াহুড়োই যায় তো। তো দেখো এদিকে আমার রান্নাও কমপ্লিট। এবার গ্যাসটাকে সুন্দর করে মুছে নেব। আর এই বৃষ্টির কারণে না ভিডিও খুব একটা করতে পারছি না, ছোটোখাটো ভিডিও হয়ে যাচ্ছে, তাই প্রত্যেকের কমেন্টও পড়তে পারছি না। তবে আজকেও কিন্তু কারো কমেন্ট পড়তে পারবো না, তবে নামগুলো নেওয়ার চেষ্টা করছি। তাহলে চলো প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি বন্ধুদের, মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। প্রথমেই রয়েছে টুম্পা মরেজিৎ, রয়েছে আরতি দাস, আশুতোষ চক্রবর্তী, রাজিয়া খান, Biswajit Dutta, Sudipta Bhattacharya, Bilas Haldar, Mamoni Bagdi. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। সেই সঙ্গে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যেহেতু আজকে মাছ রান্না করছিলাম, তাই গ্যাসের মধ্যে অনেক তেল মশলা পড়েছিল, সেই জন্য বাসন মাজা সাবান আর কসবাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে যে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো রান্নাঘরের প্রত্যেকটা জিনিসও কিন্তু টিপটপ রাখা আমাদের কর্তব্য, কারণ রান্নাঘরে আমরা খাবার দাবার রান্না করি এবং খাবার দাবার রাখি যেগুলো আমাদের শরীরের ভেতরে প্রবেশ করে। তো যাই হোক, ওদিক থেকে রান্নাঘর পরিষ্কার করে চলে আসলাম। এখন দেখছো কতগুলো বাসন জমা হয়েছে। সকালের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, তারপর চা খাওয়া থেকে শুরু করে রান্না বান্না, তারপরে যে খাওয়া দাওয়া সমস্ত বাসন। তো এই দুপুরে এতগুলো বাসন ধুয়ে নিলে আর এরপর কিন্তু আমার সেরকম কোনো কাজ থাকেই না। এখনও জল আসেনি, তো বাসনগুলো মেজে রাখছি, জল আসলে কিন্তু ধোবো। এখন তো আর ড্রামে জল ভরে রাখছি না, তো কারণ চারিদিকে না এত শুঁয়োপোকা, এত পোকামাকড় হয়েছে, ড্রামের মধ্যে ভরে যায়। তো সেই কারণে বেকার বেকার আর জল ভরি না, ওই জল আসলেই কাজগুলো করে নিই। ভিডিওর এ পর্যায়ে এসে বলি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো কিন্তু শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি নতুন নতুন কোনো বন্ধু থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো চলো এদিকে দেখো আমার বাসনগুলো এক এক করে কিন্তু মাজা হয়ে গেল। তবে বাসন মাজতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এমন একটা সময় ছিল মানে বিয়ের আগে এসব কাজ কিন্তু আমাকে কোনোদিনও করতে হয়নি। তবে আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু এগুলো কাম্য, এগুলো করতেই হবে যতই আমরা শিক্ষিত হই, যতই চাকরি বাকরি করি। হ্যাঁ, অনেকের বাড়িতে কাজের লোক থাকে, কিন্তু থাকলেও মাঝে মধ্যে তো করতেই হয়, তাই না? তবে এই কাজগুলো করতে খুব একটা যে মন্দ লাগে তা কিন্তু নয়। আর নিজের কাজ নিজে করা অনেকটাই ভালো, কারণ শরীরে যত পরিশ্রম করবে শরীর কিন্তু ততটাই ভালো থাকবে, অনেক দিন সঙ্গ দেবে। আর যত দেখবে শুয়ে বসে কাটাবে শরীরের মধ্যে রোগ ব্যাধি এটাই হয়। ওই জন্য না বেশিরভাগ দেখবে রোগ জ্বালা কিন্তু যারা অনেক কোটিপতি বড়লোক, যাদের বাড়িতে কাজের লোক থাকে, তাদেরই কিন্তু সমস্যা সৃষ্টি হয়। আমাদের মতো মধ্যবিত্ত, মানে আমার কথা বলছি না, মানে আমাদের এই গ্রামে তো দেখছি কত বয়স্ক বয়স্ক মানুষ জানো, প্রায় ষাট সত্তর বছর বয়স মানুষ এখনও দেখলে মনে হয় না তারা এখনও মাঠে ঘাটে জমিতে খাটছে, অথচ যে পয়সার অভাব তা কিন্তু নয়, তারা পরিশ্রম করছে বলে না তাদের শরীর সুস্থ আছে। সত্তর বছর বয়স্ক মানুষ প্রমাণ খাওয়া দাওয়া সবটা ঠিকঠাক করছে, কিন্তু সেক্ষেত্রে উল্টো দিক দিয়ে দেখতে গেলে আমরা সত্তর বছর কেন চল্লিশ বছরেও মনে হয় ওই হাল আমাদের থাকবে না, কারণ ছোটো থেকে আমরা সেভাবে কোনো পরিশ্রম করিনি। আর এখন পরিশ্রম বলতে সেরকম তো কিছুই করছি না, ওই সংসারের কাজ যেটুকুই আর কি। তবে হ্যাঁ, শরীরে পরিশ্রম করলে কিন্তু অনেকটাই ভালো থাকে। যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যায় হয়ে গেল, আর তোমাদের দাদাভাই যে গরম গরম রসগোল্লা নিয়ে আসছে, এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। আজকের মতো টাটা।